হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. এখন হলো সকাল 4:45 বাজে। এখন আমি চলে এসেছি কিচেনে, আমার রান্নাঘরে। চলো আজকে তোমাদের সঙ্গে কি রান্না শেয়ার করছি, আমার কি রান্না হবে আজকে, চলো। এ দেখেছো ছোট ছোট আলু, এরকম আলু দিয়ে ডিম দিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখন এগুলো হয়ে গেলে পরিষ্কার করে তরকারি করতে শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এই দেখো গাজর আর আলু ধুয়ে এনেছি, এটা এখন দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি সেটা। এবার নুন হলুদ দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। এখানে একটু আটা নিয়েছি, দেখো এই আটাটাও একটু মেখে নিচ্ছি। চলো এখন এই দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব এখন এই যে বাটিতে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। দেখো ভাজাটা কালারটা দেখো, শুধু খুব সুন্দর একটা কালার এসছে, দেখছো একদম। এখানে একটু বিট দিলে ভালো হতো, কিন্তু বিটটা আমার ছিল না। যাই হোক, গাজর আর আলুটাই ভেজে নিলাম। এই দেখো ডিমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এই যে প্রেশার কুকারে একটা ছিটি দিলেই ডিমটা সিদ্ধ হয়ে যায়, সব সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি এরকম সুন্দর ছাড়ানোও যায়। ওর জন্য আমি প্রেশার কুকারে এই ডিম বেশিরভাগ আলু ডিম একসঙ্গে দিয়ে দেই, ব্যাস হয়ে যায় তাড়াতাড়ি, আমার কাজেরও সুবিধা হয়। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার ডিম ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেবো, দেখবা তাহলে কালারটা সুন্দর হয় ডিম ভাজার, সুন্দর করে। এই যে ডিমগুলো সব দিয়ে ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দেব মশলা। গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিতে হয়, নয় তেলটা পুরো ছেটে।
এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব একসঙ্গে আমি মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদাটা। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালও হবে লালও হবে, ঝালও হবে লালও হবে। লাল লাল ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটাকে আবার দিয়ে দিচ্ছি কটা মটরশুঁটি। মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে একদম। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, একদম মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আলুগুলো ঢেলে দেব, ঢেলে দিয়ে কষিয়ে নিয়ে জল দেব। জলটা দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। এবার ডিমটাও দিয়ে দিব। যেমন গোল গোল আলু তেমন গোল গোল ডিম। ব্যাস, এবার ঢাকা দিয়ে দেব ফুটানোর জন্য। দেখো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। একটু রুটিগুলো চেপে চেপে ভেজে নেই, আমি আর তাওয়ায় ছেঁকি না, এরকমই ভেজে নেই। দেখো ডিমের ঝোলটার কালারটা কি সুন্দর এসছে। দিয়ে দিচ্ছি গরম মশলা। দেখো আজকের রান্না বান্না এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আজকের রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।